হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখানে ভয়েস ওভার করছি কেন কি জোরে জোরে গান হচ্ছে বাইরে, তো একবার করে বন্ধ হচ্ছে, একবার করে হচ্ছে। এখানে দেখো আমি মিষ্টুকে খাওয়াতে বসেছি, পেয়ারা, ছোলা, কিন্তু ওর খাবার কোনো ইচ্ছেই নেই। দেখছি ওই ঘরে ছিল, ওই ঘর থেকে ঘরে নিয়ে এলাম। তো এখন পেয়ারা দিচ্ছি, ছোলা খাচ্ছিল।
পেয়ারাটা সরিয়ে দিলাম, পেয়ারাটা শুধু বীজগুলো খাচ্ছি, তো দুটো বীজে কি পেট ভরবে? পেয়ারা সরিয়ে দিয়েছি, ছোলা মুখে দিয়েছি। খা। আমার হাতে পেয়ারাটা দেখছি, সাইডে একটা বীজ লেগেছিল পেয়ারার, সেটাকে নিলাম। খাও। অনেক সমস্যা, গেটের ডোরটা খোলা ছিল, সেটার দিকে তাকাচ্ছে। খাও, আমার দিকে তাকাচ্ছে। খাও খাও, খেয়ে নাও। তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখতে পাচ্ছ এটা কি? কেউ বুঝতে পারছো জিনিসটা কি? এটা আছে বলতা আছে না, বলতাতে বাসা বানিয়েছে। প্রথমে দুষ্টুর ওই ইয়ের ব্যাগটাতে, মানে বাচ্চাদের আলমারিটাতে বানিয়েছিল, আমি ওটা ভেঙে দিয়েছি। আমি হঠাৎ দেখেছি ভেঙে দিয়েছি। দিয়ে দেখলাম সেদিনকে এসে খুব খোঁজাখুঁজি করলো, পেলো না কোথাও। দিয়ে কী করেছে, চলে গেল। তারপরে ও বাবা, আজকে আমি হঠাৎ দেখছি এইখানে বাসা বানিয়েছে। তো ভাঙবো ভাঙবো করে আমার আর ভাঙাই হয়নি। কি সুন্দর ওরা বানায় না মাটি দিয়ে। আমি দেখেছি ওদেরকে বানাতে দুর্গাপুরে, তখন আমি স্কুলে পড়তাম। কি সুন্দর একটু একটু করে মুখে করে গোল গোল করে মাটিগুলো নিয়ে আসতো আর এসে এসে মানে বাড়ি বানাতো। এটাও কত সুন্দর বানিয়েছে দেখো, মুখের কাজটা কি সুন্দর ওপেন। তো এটাও আমি ভেঙে দেবো, রাখবো না। একবার খাটের ওই দিকটাতে ইয়ে করেছিল, ঠিক ওই দিকটাতে করেছিল একবার। তো এটা যাই হোক ভেঙে দেবো, রাখবো না, ভেতরে কোনো বাচ্চাও থাকতে পারে। বাড়ি বানাচ্ছে ও, ওইখানে ভেঙে দিয়েছে, এখানে এসে আবার বাড়ি শুরু করেছে। এই জায়গাটা ভেঙে দিয়েছি, দেখেছো কি সুন্দর বাড়িটা বানাচ্ছে, মুখে করে গোল গোল করে মাটি আনে।
এগুলো হচ্ছে আর্ট।
নেই।
দেখো বাড়িটা বানালো, দেখেছো?
কোথায় গেল ওইটা? বললাটা কই গেল?
এটা ওখানে উপরে করেছিল, ভেঙে দিয়েছিলাম, আবার এখানে ওই যে জানলা দিয়ে চলে গেল, এই জানলাটা দিয়ে গেল, বেরোলো। কোথা থেকে মাটি আনছে কি জানি। ঠান্ডা ঠান্ডা হাওয়া, আবার আসবে, কিন্তু এখানে তোকে বাড়ি বানাতে দেওয়া যাবেই না।
এই দেখো আবার চলে এসেছে, দেখেছো?
মাটিটা কই?
ওই তো মুখে গোল মতো মাটিটা,
কই
এটার আলমারিটার নিচটা না খুলে গেছে। এই তো দেখে কি আর্ট ওদের, গোল গোল করে কোথা থেকে যে মাটি আনছে, ওটা গোল গোল মাটি। কেউ দেখেছো গোল তার বাড়ি বানানো? দেখো আমি দেখাচ্ছি,
চলে যায়। মা কখন নিয়ে এলো?
এক্ষুনি নিয়ে এলো। কি শিল্প! আবার চলে যাবে উড়ে। এই যে চলে গেল, ওই যে জানলাটা দিয়ে চলে গেল বেরিয়ে। দেখো আবার মাটি এনে এই দিকটা করলো, আবার আসবে ও, নিশ্চয়ই এই দিকটা করবে, কিন্তু এটাকেও আমি রাখবো না।
ভাঙবে না,
ভাত বাড়লে বেরোতো, দেরি হয়ে গেছে। কিছু খেয়ে কোনো।
চলে এসছে।
बेकरार
মানে।
Thank you. দেখো কতটা বানিয়ে ফেললো, কতবার এলো গোল গোল করে মাটি নিয়ে। আমি শুধু দেখছি যে ও কতবার আর আসবে। কি সুন্দর বানিয়েছে না ভেতরটা দেখো, ওপরটাও দেখো। এগুলো হচ্ছে আর্ট এক একটা, সত্যি ওরা শিল্পী অ্যাকচুয়ালি। কত সুন্দর বানালো জিনিসটা। আমাদেরকে যদি এরকম বলে এই কাপড়টার মধ্যে এরকমভাবে মাটি দাও তো খুলে পড়ে যাবে, পারবোই না। অনেকবার এসেছে, এখন যদি এসে আমাকে চলে এসেছে অলরেডি,
দেখলে তো?
চলে এসেছে। আমি তো ভয়ে সরে গেছিলাম ফোনটাকে নিয়ে, হঠাৎ করে কেমন ঢুকলো বুঝতেই পারলাম না। তোমরা কেউ দেখেছো বোলতার এভাবে বাড়ি বানানো? আমি দেখেছি অনেক ছোটোবেলা, তখন স্কুলে পড়তাম, আর এখন এই দেখছি। দেখো মুখে করে গোল গোল করে মাটি নিয়ে আসে। আমাদের কোয়ার্টারে, দুর্গাপুরে কোয়ার্টারে একটা জানালাতে বানাচ্ছিল, আমি তখন দেখেছিলাম। আবার যাবে, আবার মাটি নিয়ে আসবে, আবার যাবে, আবার মাটি নিয়ে আসবে। তুই কষ্ট করে বানাচ্ছিস, আমি কিন্তু এটা ভেঙে দেবো, কেন কি এটা তো জায়গা নয় বাবা, আমার খুব ভয় লাগে। ওইটা যেটা খাটে বানিয়েছিল সেখানে তিনটে পোকা ছিল, ইস, ভেতরে লুল্লুর করে সেই পোকাগুলো আবার যাবে ও উড়ে।
ওই দেখো ওই আবার চলে গেল ওই দিক দিয়ে, ওই দেখো বেরিয়ে গেল।
মা, এটা কোথায়?
চলো আমি এখন রাখি, ঠিক আছে? তোমাদেরকে আবার আমি পরে দেখাবো ও কতটা বানালো, ঠিক আছে? এখনকার মতো আমি রাখি, তোমরাও আমার সাথে দেখতে থাকো।
বাহ, ঘর বানানো কমপ্লিট। ভেতরে কি আছে? পোকা কি রেখে দিল নাকি? কি সুন্দর বানালো ঘরটা, ইস। ওহো, অলরেডি পোকা আছে ভেতরে। ছি, পোকা। থাক আজকে এটাকেও কালকেই ভাঙা হবে। কি সুন্দর আর্ট, কি দারুণ বানিয়েছে না? দেখো কিন্তু ভেতরে পোকা রেখেছে, ওই যে ওটা ভেতরে পোকা। এটা আজকে আর কিছু করবো না, এভাবেই থাক।